এই ভিডিওটা পুরো কাল্পনিক এবং মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ ব্যক্তিগত নেবে না। তাই ভিডিওটা দেখুন আর হাসতে থাকুন, সুস্থ থাকুন।
এখানা কচু বাগানে হেগিস তো পালা।
এই রাতের অন্ধকারে কেউ ডাকে, আবার না গেলে ওরা রাগ করবে। যাই গিয়ে দেখি কি হয়েছে। উফ, খুব জোরে মুখ চেপেছে, কি করি, যাই একটা ফাঁকা জায়গা দেখে রাতের অন্ধকারে মুতে আসি, কেউ তো দেখতে পাবে না। আ হা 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 হা, রাতের অন্ধকারে রাস্তার ধারে মোতার মজাটাই আলাদা। আহ, শালা না চোদা, গায়ে পেশা ফেলতে। কে মারলো রে, কে মারলো রে? এই রাতের অন্ধকারে মানুষ কোথা থেকে গেল রে? এই কানা চোদা দিনের বেলা বলে রাত। কে মারতিস রে? ভাই দেখ কেউ বলে না, এবার মার। কই রে, আয়। ঠিক আছে দাঁড়া, আর বন্ধুদের ডেকে আনতিস।
এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই করে দিলি ঠাই।
দোস্ত, এ দোস্ত, তুই এখানে পড়ে আছিস কেন? তোর কি হয়েছে? এ দোস্ত।
আরে আর বলিস, শরীরটা খুব খারাপ সেই কারণে।
এই এই শুয়ারের বাচ্চা বলবি নি, তুই শুয়ারের বাচ্চা।
আরে ভাই আমি ওটা বলিনি, আমি বলতে চাইছি যে আমার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ ফের শুয়ারের বাচ্চা বলতেছি, তুই শুয়ারের বাচ্চা।
এই কালে তুই এখান থেকে পালা।
এ শালা বলবি নি, মেরে শুয়ে পড়বে একদম।
আরে ভাই সে কি ফোন উঠিয়েছে?
ফের গালাগালি করতেছি, আমার ভাই উঠতে যাবে কে, তোর ভাই উঠেছে। আরে ভাই কি হয়েছে?
আমি বলছি যে সে কি ফোন উঠিয়েছে?
আরে আমার দেখে কি তোর কালা মনে হচ্ছে? কানে কানে এসে অত জোরে বলছিস? ফোনটা করি, দাঁড়া তো।
এ ফোনটা আমার কাছে দে, তুই নাম্বারটা মারতে পারবি না?
আয়ো।
হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি আড্ডাখানায় আয়, তাড়াতাড়ি আয় আড্ডাখানায়।
আমা
কি হলো, নতুন ফোন শোনা যাচ্ছে না।
কালা শুনতে পাই না। এই ফোনটা আমার কাছে দে, এই ফোনটা আমার কাছে দে। হ্যাঁ ও হ্যাঁ, আড্ডাখানায় আয়, বসে আছি। হ্যাঁ হ্যাঁ রাখ।
দোস্ত
কোথায় দোস্ত? কোথায় দোস্ত?
দোস্ত
কই দোস্ত? এ দোস্ত, জোরে লাগলো কেন বুকে? এটা কি রে? শালা গাছ। দোস্ত, এ দোস্ত, দোস্ত, এ দোস্ত, দোস্ত, চ দোস্ত, আড্ডাখানায় বসি চ।
আবা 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 আবা
আরে বোবা, কি বলছিস সেটা ভালো করে বল।
আবা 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 বস বাবা আবা বাবা আবা আবা।
এ আমি হাঁক দিয়ে যাচ্ছি।
এ তুই তখন থেকে গালাগালি করতিস, হারামির বাচ্চা বলবি নি।
ও হাঁক দিয়ে যাবে। আহ, রাতের অন্ধকারে বাগানে হেগে সে শান্তি। আহ।
এ চ, ফাঁকা হয়ে গেছে।
আ আ আ আ
এই কানা খালে পড়ে যাবি নাকি রে?
মানুষের বাচ্চারা, আমার কচু বাগানে হাগে। দাঁড়া তোরা, দাঁড়া।
এ কানা কচু বাগানে হেগিস তো পালা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
Yeah.